7 মাসের কন্যা সন্তানকে শ্বাসরোধ করে খুন করে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী 5 বছরের কন্যা ও মা, আটক বাবা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার তেতুলিয়া খালপাড়ের ঘটনা। বছর 23-এর গৃহবধূ অপর্ণা বিশ্বাস, বছর 5-এর তৃষ্ণা বিশ্বাস, 7 মাসের তৃতীয় বিশ্বাস, এই দুই শিশু কন্যা সহ মা মোট তিনজনের মৃতদেহ ঘর থেকে উদ্ধার করে স্বরূপনগর থানার পুলিশ। আজ দুপুর 12টা নাগাদ এই ঘটনা ঘটে। স্বামী পেশায় দিনমজুর বছর 35-এর শম্ভু বিশ্বাস কাজ করতে বাইরে গিয়েছিলেন। শ্বশুর শাশুড়ি ও কাজ করেন বাইরে। তার কাছে খবর যায় হঠাৎই তাদের বাড়িতে মৃত্যুর ঘটনা ঘটেছে। বাড়ি এসে তালা ভেঙে দেখে স্ত্রী অপর্ণা ঝুলছে, এক শিশুকন্যা নিথর মৃতদেহ পড়ে রয়েছে ঘরের মেঝেতে। বাকি মা ও কন্যা সন্তান ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে তেতুলিয়া খালপাড়ে এলাকায়। এই স্বামী সোমনাথ বিশ্বাসকে আটক করেছে পুলিশ। এখন প্রশ্ন হচ্ছে, এক শিশু কন্যাকে গলা টিপে খুন করে আর এক মেয়ে ও মা আত্মঘাতী হলেন। না কেউ পরিকল্পনা করে তাদেরকে খুন করেছেন। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
তা কেন করে বলবো, আমরা তো বাইরে।
কি দেখেছেন? কি দেখেছেন?
আসার আগুনে গেছে, সব মরি গেছে, গিরির তালাতে মরি গেছে, সব মরি গেছে, মরি গেলে হিতে কি করি তা আমাকে কি করবো?
এখন কোথায় আছে?
এখন পুলিশটা নিয়ে গেছে।
কারে নিয়ে গেছে পুলিশ?
ওই সেই বাচ্চা কাচ্চা দেওয়া মরি গেছে সব ব্যাট।
আপনার ছেলে কোথায়?
ছেলেও ছিল, পুলিশেরা ডেই নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম ক্ষুদিরাম বিশ্বাস।
আর ছেলের নাম কি?
শম্ভু বিশ্বাস।
বৌমার নাম কি?
অপর্ণা বিশ্বাস।